বার্ধক্যে আক্ষেপ শিল্পীর, দুর্গা প্রতিমা থেকে মর্যাদা পেলেন না, বৌদ্ধ মূর্তি দিল স্বীকৃতি। শারদীয়া দুর্গোৎসব বাংলার প্রাণের উৎসব, কিন্তু এই উৎসবকে কেন্দ্র করে যারা সারা জীবন প্রতিমা গড়ে বেঁচে থাকেন তাদের অবস্থা আজ শোচনীয়। শিলিগুড়ি বর্ষিয়ান প্রতিভাবান মৃৎশিল্পী অধীর পাল সারা জীবন প্রতিমা গড়লেও আজ বার্ধক্যে এসে আক্ষেপে ভুগছেন। দুর্গা প্রতিমা থেকে পাননি যোগ্য মর্যাদা, অথচ তার গড়া বুদ্ধ মূর্তি আজ ভুটান, নেপাল, সিকিম, দার্জিলিং পাহাড়ের বৌদ্ধ ভক্তদের ঘরে পৌঁছে যাচ্ছে, আর তারা শিল্পী শ্রমে যথাযথ মূল্যায়ন করছেন। একসময় 40টি দুর্গা প্রতিমা গড়লেও আজ তিনি একটিও বানাচ্ছেন না। তবে শিল্পের টান এড়াতে পারেননি। তার তত্ত্বাবধানে এবারও গড়ে উঠছে শিলিগুড়ি মহামায়া স্পোর্টিং ক্লাবের বড়মার প্রতিমা। বাংলার শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসব। দেবী দুর্গার আরাধনায় মেতে ওঠে সমগ্র বাঙালি সমাজ। কিন্তু এই পুজোর মূল প্রাণ দুর্গা প্রতিমা যাদের হাতের ছোঁয়ায় প্রাণ পায়, সে মৃৎশিল্পীদের দুরবস্থা ক্রমশ প্রকট হচ্ছে। বিশেষ করে পাল সম্প্রদায়ের বহু পরিবার যারা বংশ পরম্পরায় এই শিল্পকে আঁকড়ে বেঁচেছিলেন, তাদের নতুন প্রজন্ম আজ পেশা থেকে সরে আসছে। এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন শিলিগুড়ির মৃৎশিল্পী উন্নয়ন সমিতির সভাপতি অধীর পাল। তিনি বলেন, এই পেশায় ভবিষ্যৎ নেই বলেই নতুন প্রজন্ম মুখ ফিরিয়ে নিচ্ছে। নিজেও একসময় 40টি দুর্গা প্রতিমা গড়তেন, কিন্তু এবারে একটিও প্রতিমা বানাচ্ছেন না। তার বয়স এখন 69। শারীরিক নানা জটিলতায় সুগার, প্রেশার, জন্ডিস ইত্যাদি তিনি আর ভারী প্রতিমা তৈরির কাজে নিজে হাত লাগাতে পারছেন না। অথচ তৃতীয় শ্রেণী থেকে শুরু হয়েছিল তার প্রতিমা গড়ার যাত্রা। সেই টান আজও কাটেনি। তাই এবছরও তার তত্ত্বাবধানে তৈরি হচ্ছে শিলিগুড়ি মহামায়া স্পোর্টিং ক্লাবের বড়মার প্রতিমা। অধীর পাল মৃৎশিল্পের এক বিশিষ্ট নাম। শিলিগুড়ি খ্যাতনামা মৃৎশিল্পী প্রয়াত দেবেন পালের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে তিনি একসময় গড়ে তুলেছিলেন অসংখ্য প্রতিমা। শুধু শিলিগুড়ি নয়, তার গড়া দুর্গা প্রতিমা পৌঁছে গিয়েছিল ভিন রাজ্যেও। কিন্তু শিল্পীর দাবি, প্রতিমা নির্মাণে যে পরিশ্রম, সময় ও মানসিক চাপ তারা বহন করেন তা আয়োজকেরা বোঝেন না। মণ্ডপসজ্জা, আলোকসজ্জায় আয়োজকেরা লক্ষ লক্ষ টাকা খরচ করলেও প্রতিমার বাজেটের ক্ষেত্রে তাদের কৃপণতা রয়েছে। এর বিপরীতে বৌদ্ধমূর্তি গড়ার ক্ষেত্রে শিল্পী পাচ্ছেন যথাযথ সম্মান। দীর্ঘ কয়েক বছর ধরে তিনি মন প্রাণ ঢেলে গড়ে তুলেছেন সুন্দর সব বৌদ্ধ মূর্তি, যা সংগ্রহ করছেন দার্জিলিং পাহাড়, সিকিম, ভুটান ও নেপালের বৌদ্ধ ধর্মাবলম্বীরা। প্রতিটি মূর্তি তারা যথেষ্ট পারিশ্রমিক দিয়েই নিয়ে যাচ্ছেন। অধীরবাবুর কথায়, বৌদ্ধ ধর্মাবলম্বীরা আমাদের শিল্পকর্মের মূল্য দেন, কিন্তু দুর্গা প্রতিমা গড়ার সময় আমরা সেই মর্যাদা পাই না। এই আক্ষেপই আজ জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে এক প্রতিভাবান শিল্পীকে। সারা জীবন প্রতিমা গড়ার পর বার্ধক্যে এসে তিনি মনে করছেন, বাংলার দুর্গোৎসবের প্রাণ হয়েও মৃৎশিল্পীরা যোগ্য মর্যাদা পেলেন না। অথচ বৌদ্ধ ধর্মাবলম্বীরা তাদের গড়া শিল্পকর্মকে সম্মান দিয়ে নিজেদের ঘরে স্থান দিচ্ছেন। এমনই এক বেদনা বিধুর বাস্তব চিত্র তুলে ধরলেন শিলিগুড়ি বর্ষিয়ান শিল্পী অধীর পাল, যার শিল্পের রঙিন দিনগুলো এখন ইতিহাস, আর জীবনের শেষ অধ্যায় যেন আক্ষেপের দীর্ঘশ্বাস।
কি অবস্থা? প্রতি বছরই তো মা আসে, এবারও আসছে, প্রস্তুতি শুরু হয়েছে।
একটু প্রথমে একটু জানি যে অবস্থা কি, বাজারের কি পরিস্থিতি?
কুমারটুলির ক্ষেত্রে তো ঠিকই আছে। প্রতি বছরে যারা প্রতিমা কুমারটুলিতে অর্ডার করে তারা তো সবাই করেছে। সব কারখানায় তো সবার খবর নেওয়া সম্ভব হয় না, তবে মোটামুটি সকলেরই অর্ডারপত্র তো ভালোই শুনছি। গণেশ পুজো যথেষ্ট ভালো সকলে বিক্রি বাট্টা করেছে। বিশ্বকর্মা তো খুবই কম আছে, সকলেরই কম। তো আমার তো মনে হয় বিশ্বকর্মার চাহিদা বাড়বে। চাহিদা পূরণের জন্য যদিও শিলিগুড়ি বিরাট শহর, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন জায়গার থেকে প্রতিমা এসে রাস্তা দখল করে, সেভাবে চাহিদাটা হয়তো পূরণ হয়ে যাবে। কিন্তু অরিজিনাল প্রতিমা তো পাওয়া মুশকিল। সবই তো শিল্পের নামে ভণ্ডামি চলছে। কেউ কাজ না শিখেই যাকে তাকে দিয়ে যেমন করে ঠাকুর ঠাকুর গড়িয়ে প্রতিমা গড়িয়ে বাজারে তুলছে, সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে, সমাজ গ্রহণও করছে। তবে অরিজিনাল শিল্পের খুব অভাব হয়ে যাচ্ছে দিন দিন। এই কাজে শিক্ষিত ছেলেপেলেরা যদি না ঢোকে তাহলে তো এই কাজের মান মর্যাদা বাড়বে না। সুতরাং সেই দিক দিয়ে খুব মাইনাস এই শিল্পের। যদিও
মূলত যে পাল, মানে আমরা জানি যে পাল যারা আছেন, যেমন পালপাড়া, কুমোরটুলি পালেরা এই ব্যাপারটাকে, এই শিল্পটাকে ধরে রেখেছিল, তারা কি ক্রমশ হারিয়ে যাচ্ছে?
হ্যাঁ, পাল পদবীযুক্ত পালেদের জেনারেশন খুব করে এতে ঢুকছে না, কারণ এই কাজটা খুব প্রেশারের কাজ, মানসিক চাপ হয় ভীষণ। সারা বছর কাজ করে এত টাকা ইনভেস্ট, এত এত মানুষের, এত এত স্টাফ নিয়ে কাজকর্ম করে তারপরে দেখা যায় রেজাল্ট হয়ে যায় জিরো। মানে যা মূল্যায়ন, প্রতিমার যা মূল্য হয় তার থেকে খরচ বেশি হয়ে যায়। যার জন্য অনেকেই চেপে গেছে, আমরাও সরে গেছি এই লাইন থেকে। আমরা অন্য অন্য কাজ করছি, এই শিল্পের মধ্যেই আছি, অন্য অন্য কাজকর্ম করে জীবন জীবিকা করছি। প্রতিমাতে আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যায়। এছাড়া সামাজিক চাপ ভীষণ, বারোয়ারি পুজো বেশি, তাতে বারোয়ারি পুজোগুলো প্রতিমা নিতে এসে নানা রকমভাবে খুব তাদের মন মতো হলো না, এ হলো না, সে হলো না, নানা রকমভাবে প্রেশার হয়। কখনো কখনো কোনো কোনো পুজো কমিটি টাকা পয়সা একটা কন্ট্রাক্ট করে পুরোপুরিভাবে দিতে পারে না, নানা রকমভাবে অসুবিধা। এছাড়া কাজের অ্যাকচুয়ালি শিল্পী যারা, তাদের এই কাজে পাওয়া মুশকিল হয়। সব দিক দিয়ে একটা কাজকে ধরে রাখা খুব মুশকিল জন্য অনেকেই ছেড়ে দিচ্ছে, আমরাও ছেড়ে দিয়েছি। আমরা শুধু স্ট্যাচুর মধ্যে আছি, বুদ্ধিস্ট আইটেমের কাজকর্ম করে জীবন জীবিকা করছি। কিন্তু এক শ্রেণীর লোক আবার ঢুকছে, পাল পদবিযুক্ত নয়, তারা অন্য অন্য কাস্টের মানুষ, অল্প কিছু কাজ শিখে যেমন তেমন করে বানিয়ে নিয়ে এসে রাস্তার উপরে লাইন করে সাজাচ্ছে, বিক্রিও হচ্ছে, সমাজ সেটা গ্রহণও করছে। এই অবস্থার মধ্যে চলছে মৃৎশিল্প।
মানে পাল যারা মূলত তাদের অস্তিত্ব সংকট হচ্ছে দিনকে দিন।
হ্যাঁ, এই লাইনে সংকট হচ্ছে, তারা অন্য অন্য লাইন ধরে জীবন জীবিকার পথ বেছে নিচ্ছে।
আপনি এই প্রতিমা এখন এবারে কটা বানাচ্ছেন?
এবারে তো একটাও করিনি, আমার শরীর স্বাস্থ্য দিকে একটু অবনতি ছিল, যার জন্য আমি যাদের যাদের চিরাচরিত করি দু তিনখানা, সেগুলো মানা করে দিয়েছি, তারা সব অন্য জায়গার থেকে নিচ্ছে।
তার মানে এই প্রথমবার হচ্ছে যে আপনি কোনো প্রতিমা করছেন না।
হ্যাঁ, শুধুমাত্র বড় মার ওখানে একটু বসে ডিরেকশন ছাড়া আমি আর অন্য কোনো কাজ করছি না। স্ট্যাচুর মধ্যে আছি, লোকজন দিয়ে করাচ্ছি।
তো একটা সময় তো আপনার হাত দিয়ে অনেক প্রতিমা তৈরি হয়েছে।
হ্যাঁ, শুধুমাত্র শিলিগুড়ি শহরের বড় বড় ক্লাব নয়, জলপাইগুড়ি, এছাড়া ডুয়ার্সের অনেক জায়গায় যেত, আসাম, মেঘালয় পর্যন্ত আমরা দুর্গা ঠাকুর করেছি। নেপালে যেত, নেপালের কাঠমান্ডুতেও করেছি, বিহারে যেত, বহু জায়গায় যেত। কিন্তু এখন আস্তে আস্তে কমাতে কমাতে সবই ছেড়ে দিয়েছি। কারণ
হায়েস্ট কতগুলো প্রতিমা বানিয়েছেন?
আমি হায়েস্ট 40 পর্যন্ত করেছি, 40খানা দুর্গা ঠাকুর।
দুর্গা প্রতিমা। আর কত বছর ধরে আপনার এই প্রতিমা তৈরির কাজ শুরু?
আমি তো 35 বছর করার পরে আস্তে আস্তে কমানো শুরু করেছিলাম। 35 বছর ধরে স্টাডি করে দেখেছি যে এর মধ্যে ব্যালেন্স কিছু পড়ে না, যত্র আয় তত্র ব্যয়, যার জন্য আমি আস্তে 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 চাপিয়ে নিয়ে এসে এখন স্ট্যাচুর উপরে নির্ভরশীল হয়েছি।
এখন কত বয়স চলছে?
এখন তো 69 বছর বয়স।
তো মোটামুটি এই যাত্রাটা, জার্নিটা তো বোধহয় শৈশব থেকেই হয়েছিল।
হ্যাঁ, আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন আমাদের বাড়িতে এই কাজ, আমাকে নিয়ে 13 জেনারেশন এই প্রতিমা শিল্পের। তো আমাদের বাড়িতে এই কাজ আমার পূর্বপুরুষেরা সকলে করতো, বাবা কাকারাও করতো। তাদের দেখে আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন আমি লুকিয়ে লুকিয়ে একটা দুর্গা ঠাকুর করেছিলাম ছোট্ট, সেটা বিক্রি হয়েছিল তখনকার সময়, টাকা দিয়ে একজন কিনে নিয়েছিল। তো সেটা হয়ে খুব ভেতরে আনন্দ হয়েছিল যে এই কাজ করে আমি আগামী দিনে জীবন জীবিকা করব। পরবর্তী পর্যায়ে মাঝখানে তো লাইনের চাপ দেখে ছেড়ে দিয়েছিলাম যে তো কঠিন প্রেশার, মানসিক প্রেশার হয় ভীষণ। তখন আমি চিন্তা ভাবনা করেছিলাম এ কাজ করে জীবন জীবিকা করা যাবে না, অন্য কিছু করব। কিন্তু পশ্চিমবঙ্গে এসে মুর্শিদাবাদে জি তালুকদার, গণেশ তালুকদার নামে এক ভদ্রলোক, তার গণেশ জননীর কাজ দেখেছিলাম, মাটির কাজ অথচ জীবন্ত, শিব পার্বতী একসঙ্গে বসে আছে, মনে হচ্ছে একে অপরের সঙ্গে কথা বলছে। তার কাজ দেখে আমার ভেতরে ব্রেন ঘুরে যায় যে এই কাজের সঙ্গে কোনো অর্থনৈতিক বিষয় যোগ নেই, এ কাজ হচ্ছে অধ্যবসায় এবং এ কাজ হচ্ছে সাধনার লাইন, এটা শিখতে হবে। তখন থেকে আবার আমি এই লাইনে ঘুরে আসি, এই কাজ ট্রেনিং করি। আমি বহরমপুরে ট্রেনিং করেছি, জিয়াগঞ্জে ট্রেনিং করেছি, শিলিগুড়ি শিল্প ভারতী দেবেন পাল বিখ্যাত শিল্পী তৎকালীন, তার এখানে ট্রেনিং করেছি। তারপরে আমি নিজে 1979 সালে বিধান রোডে রূপভারতী নাম দিয়ে আমার প্রতিষ্ঠান শুরু করেছি। সেখান থেকে কুমোরটুলি তৈরি করে সেখানেও রূপভারতী প্রতিষ্ঠান নামকরণ করে এখন অবধি আমাদের কারখানা চলছে, এই অবস্থার মধ্যে আছে।
অনেকে বলছেন যে মানে নতুন প্রজন্ম আর আসছে না, তাহলে কি এই প্রতিমা শিল্প, মৃৎশিল্পটা মানে অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে?
না, বিলুপ্ত তো হবে না, এটা অন্যভাবে টিকে থাকবে। আর্টিস্ট যারা যারা আর্ট কলেজে পড়াশোনা করে এই লাইনে ঢুকছে, তারা অনেক সময় দিচ্ছে দেখছি এই মৃৎশিল্পের উপরে। পুজোর সময় তারা ঝুঁকছে এর মধ্যে। অনেক আর্টিস্টরাই তাদের নিজস্ব চিন্তা ভাবনায় থিম নামক বিষয় দিয়ে তাদের প্রতিমা রূপদানের চেষ্টা করছে। তো তারা ঢুকছে, প্লাস অন্য কাস্টের অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা আসছে, ট্রেনিং করছে, কিন্তু সংখ্যায় কম। যত পরিমাণ সমাজে প্রয়োজন তত পরিমাণ নাই। এবং পাল সম্প্রদায়ের পালেরাই এ কাজ এক সময় ধরে রাখতো, সেইটা আস্তে আস্তে যেন শূন্যের দিকে চলে যাচ্ছে। সকলের ঘরেই পরবর্তী জেনারেশন এই কাজ ধরে রাখার জন্য চেষ্টা করছে না, তারা সব অনীহা দেখাচ্ছে, অন্য লাইনে চলে যাচ্ছে, অন্য লাইনে জীবন জীবিকা করার জন্য তারা তৎপর।